আসসালামু আলাইকুম। I hope you are all well by the grace of Almighty Allah. আজকের আমাদের নতুন ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে ইউরোপে পড়তে আসতে পারেন। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি কিভাবে আপনি আমেরিকায় যেতে পারেন। সো সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে আমরা আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আপনি কিভাবে অতি সহজে ইউরোপে আসতে পারেন। প্রথম প্রশ্ন, ইউরোপে যাওয়া কতটা সহজ? উত্তর হচ্ছে, আমেরিকায় যাওয়াও যতটা সহজ, ইউরোপে আসাও ততটাই সহজ কাজ। এটা আহামরি তেমন কিছু না। মূলত ইউরোপে আসতে হলে আপনাকে তিনটি জিনিস মাথায় রাখতে হবে। এক, অ্যাপ্লিকেশন ফেজ। আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন সেই ফেজটা অত্যন্ত জরুরি। দুই, যখন আপনার অফার লেটার চলে আসছে, এবার আপনি আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে ভিসার জন্য সেকেন্ড স্টেপ। আপনার ভিসা যখন অ্যাকসেপ্টেড হয়ে গেল, তিন, থার্ড স্টেপ, সেটা হচ্ছে যে এখন আপনি ফ্লাই করে ইউরোপে আসবেন। সো এই হলো বেসিক তিনটি স্টেপ। আমি মোটামুটি সবগুলি স্টেপ পরপর আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি হচ্ছে অ্যাপ্লিকেশন ফেজ। যেহেতু ইউরোপের দেশ বলতে অনেকগুলি দেশ রয়েছে, কিন্তু আমি পার্সোনালি সাজেস্ট করি যে দেশগুলিতে আপনার সেনজেন এর অন্তর্ভুক্তি, এই দেশগুলোতে আসতে পারলে আপনার জন্য সুবিধা অনেক বেশি এবং অপরচুনিটি অনেক বেশি। কারণ সাধারণত এই দেশগুলোকে বর্ডারলেস বলা হয়ে থাকে। অর্থাৎ সেনজেনের ভেতরে আপনার রয়েছে Belgium, Austria, Netherland, Luxembourg, Spain, Portugal. এই দেশগুলোর সবগুলি, আমি পুরো 28টি বলছি না, এই দেশগুলির যে কোনো একটিতে যদি আপনি আসেন তাহলে মনে করেন যে আপনি সামারের ছুটিতে ঘুরতে বের হবেন, তাহলে আপনি যে কোনো 27টি কান্ট্রিতে অতি সহজেই আপনি যাতায়াত করতে পারবেন। আপনার কোনো ভিসা লাগবে না, ভিসা চেকিং হবে না, কোনো প্রকার অসুবিধা নেই। যার কারণে আমি ইউরোপ বলতে মূলত এই সেনজেনভুক্ত দেশগুলোকেই বোঝাই। এখন আমি যে কোনো একটি দেশকে প্রাইমারি এক্সাম্পল হিসেবে উল্লেখ করে আমি আপনাদেরকে জিনিসগুলো সহজে বোঝানোর চেষ্টা করব। ধরুন আমাদের এক্সাম্পলকে সহজ করার জন্য আমি যেহেতু বেলজিয়াম রয়েছি, বেলজিয়ামকে স্ট্যান্ডার্ড হিসেবে ধরে আমি আলোচনা করার চেষ্টা করি, আপনারা পুরো বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পারবেন। এই সেনজেনের 28টি দেশের প্রথমেই আপনাকে যেটা জানতে হবে সেটা হলো আমার অ্যাপ্লিকেশনের ডেডলাইনটি কখন। এরা সাধারণত ব্যাচেলরের জন্যে দুই ধাপে স্টুডেন্ট নিয়ে থাকে। একটা হচ্ছে আপনার ফল সেশন, যেটা এখন চলছে, এই ফল সেশনের জন্য আগে অ্যাপ্লাই করতে হয়, তাহলে আপনি পড়তে আসতে পারবেন ফল সেশনে, অর্থাৎ সেপ্টেম্বরে আপনি ইউরোপে পড়তে আসতে পারবেন। আরেকটা হলো ফেব্রুয়ারি সেশন, যার জন্যে এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি অফার লেটার পান, অ্যাকসেপ্টেন্স পান, তাহলে আপনি ফেব্রুয়ারিতে ইউরোপে চলে আসতে পারবেন। নর্মালি এই দুটি সেশন আপনি খুব ভালোভাবে ধরতে পারেন।
এখন যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে ইউরোপের দেশগুলোতে বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ কেউ শুধুমাত্র একবারই মাস্টার্সের স্টুডেন্ট নিয়ে থাকে, যেমন বেলজিয়াম। এখানে শুধুমাত্র আপনি ফল সেশনে আসতে পারবেন, অন্য কোনো সেশনে আপনি আসতে পারবেন না। তাহলে ফল সেশনকে আমি গুরুত্ব দিয়ে আমি আমার আলোচনাটা কন্টিনিউ করি। আপনি যদি ফল সেশনে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন শুরু হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে। কিছু কিছু দেশের এখানে আবার ডিফারেন্স রয়েছে, যেমন ফিনল্যান্ডের কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লিকেশন জানুয়ারির মাত্র কয়েকদিনের জন্য ডেডলাইন দেওয়া হয়। এর ভেতরেই বাংলাদেশে যেমন গুচ্ছ পদ্ধতিতে এক্সাম হয়ে থাকে, ওদেরও ওই রকম গুচ্ছ পদ্ধতিতে অ্যাপ্লিকেশনটা হয়ে থাকে। সো প্রথম তাহলে যে বিষয়টা মাথায় রাখা উচিত আপনাদের, সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মেইনলি হচ্ছে এই 3 মাস আপনার অ্যাপ্লিকেশন করার সময়। তাহলে প্রথম জিনিস আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে আমি কখন অ্যাপ্লিকেশন করব। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস, এর ভেতরেই আপনাকে অ্যাপ্লিকেশনের ফেজটা শেষ করতে হবে। এখন আপনি যে অ্যাপ্লিকেশন করবেন, আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? সাধারণতই আমরা জাতি হিসেবে খুব অলস, তো আমরা কি করি, দৌড়ে চলে যাই বিভিন্ন এজেন্সির কাছে যে আমার অ্যাপ্লিকেশনটা করে দাও, আমি তো কিছু বুঝতে পারছি না। এটা খুবই একটা ভুল স্টেপ আর কি। নিজে নিজেই চেষ্টা করবেন, একান্তই যদি না পারেন তখন আপনি এজেন্সিতে যেতে পারেন। পুরো আলোচনাটা শুনলে আপনি বুঝতে পারবেন যে ইউরোপে আসাটা আসলে কতটা সহজ। এখন তাহলে আপনি ডেডলাইন জেনে যাওয়ার পরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তার অর্থ হচ্ছে আপনাকে এখন মাথায় রাখতে হবে এই অ্যাপ্লিকেশন করবার জন্যে স্টেপ বাই স্টেপ আপনাকে কিছু ডকুমেন্ট রেডি করতে হবে এবং এই ডকুমেন্টগুলোকে ধরেই একত্রিত করে আপনি অ্যাপ্লাই করবেন। কোথায়? এক্ষেত্রে আপনি যে দেশটাকে টার্গেট করতে চান সেখানে আপনি দেখেন যে তাদের অ্যাপ্লিকেশনের পোর্টালটি কেমন। অনেক সময় হয় পুরো দেশের আবেদনটা আপনি একটা পোর্টাল থেকেই করতে পারেন। যেমন আপনি যদি ফ্রান্সে অ্যাপ্লাই করতে চান তাহলে ক্যাম্পাস ফ্রান্স নামক ওদের একটা সরকারি ওয়েবসাইট রয়েছে, আপনি সেখান থেকে একবারে অ্যাপ্লাই করে আপনি অনেকগুলি ইউনিভার্সিটিতে একসঙ্গে অ্যাপ্লাই করতে পারেন। আবার ধরেন আপনি যদি বেলজিয়ামে অ্যাপ্লাই করতে চান তাহলে বেলজিয়ামে যে সেপারেট সেপারেট ইউনিভার্সিটিগুলি রয়েছে এর প্রত্যেকটি ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে। আপনাকে ওই ইউনিভার্সিটির ওয়েব পেজে যেতে হবে, দেন সেখান থেকে তাদের আলাদা আলাদা স্বতন্ত্র ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি বোঝাইতে পারলাম যে অ্যাপ্লিকেশন করবার জন্য কোথায় যেতে হবে। তাহলে আপনাকে প্রথমে নলেজে নিতে হবে আমি কোন দেশে যেতে চাই, তখন দেখতে হবে তাহলে এখানের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার প্রসেসটা কেমন।
বাস, আপনি জেনে গেলেন। তো বেলজিয়ামের ক্ষেত্রে মনে করেন যে প্রত্যেকটি ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের যে টুল সেটা আলাদা আলাদা। সো আমি এর ভেতরে একটা স্পেসিফিক ইউনিভার্সিটি চুজ করে নিচ্ছি, বেলজিয়ামের সবচেয়ে ভালো ইউনিভার্সিটি KU Leuven. আপনি যদি KU লুভেনে অ্যাপ্লাই করতে চান, আপনাকে KU লুভেনের ওয়েবসাইটে ঢুকতে হবে। দেন সেখানে আপনি দেখতে পারবেন যে যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি, আমাদের ইংলিশ আর যে টিচিং মেথড আছে তার আন্ডারে কোন কোর্সগুলি রয়েছে। এখানে অনেকগুলি কোর্স রয়েছে যেগুলি ডাচ প্রফেসররা নিয়ে থাকেন, তাহলে কোর্সগুলির ল্যাঙ্গুয়েজ হলো ডাচ। আবার যদি আপনি ব্রাসেলসের এই দিকে অথবা লিয়েজের এই দিকে আসেন, তাহলে সেক্ষেত্রে কোর্সগুলি হবে হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের কোর্সগুলি আপনি পাবেন। তো যেহেতু আমরা মেইনলি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, আমরা চাইব ইউরোপের যে কোনো দেশেই ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে ভিত্তি করে যে কোর্সগুলি রয়েছে সেগুলি আমরা করব। তাহলে আপনি আপনার ইউনিভার্সিটিতে ঢোকবার পরে আপনি যে সাবজেক্টে পড়তে যেতে চান সেই সাবজেক্ট রিলেটেড কোর্সগুলি রয়েছে কিনা এটা আপনি একটি চেক দিলেন। দেওয়ার পর আপনি মনে করেন আমি যেহেতু একজন বায়োলজির স্টুডেন্ট, আমি আমারটাকে এক্সাম্পল দিই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন। সো আমি KU লুভেনের ইউনিভার্সিটিতে ঢুকলাম। এখন আমি বায়ো ইনফরমেটিক্সের উপরে মাস্টার্সটা করতে চাই অথবা ব্যাচেলরটি করতে চাই। তাহলে আমি তার ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে সুন্দর করে লেখা আছে যে অ্যাপ্লিকেশন এর জন্য প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট কি কি রয়েছে। তাহলে আপনি ওই পেজের ভেতরে গেলেন এবং প্রয়োজনীয় রিকোয়ারমেন্টের একটা সুন্দর লিস্ট দেখতে পাবেন, step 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 আপনাকে কি কি ওখানে লাগবে। সেই জিনিসগুলোই আমি একে একে আপনাকে বলছি এবং আপনি মিলিয়ে নেবেন যে সেগুলি আপনার রয়েছে কিনা। যদি কোনোটি কমপ্লিট না থাকে তাহলে অবশ্যই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আগে ওই ডকুমেন্টগুলোকে আপনাকে স্ট্যাক করতে হবে, দেন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে প্রথমেই যেটা চাই তারা, আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার ব্যাচেলর কমপ্লিট হয়েছে কিনা। যদি আপনার বাংলাদেশ থেকে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট হয়ে থাকে এবং আপনার হাতে যদি সার্টিফিকেট থাকে, ব্যাচেলর পাশ করেছেন তার সার্টিফিকেট থাকতে হবে। তাহলে এক নাম্বার, আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার হাতে ব্যাচেলর এর সার্টিফিকেট থাকতে হবে, সেই সাথে ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট অফ রেকর্ডস বা আমরা মার্কশিট বলি অনেকে, সেটা আপনার হাতে থাকতে হবে। আপনি যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি এর সার্টিফিকেট আপনার হাতে থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি এর মার্কশিট আপনার হাতে থাকতে হবে। তাহলে বোথ কেসে আমরা দেখলাম সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট, এই দুটো জিনিস আপনার হাতে থাকতে হবে। এখন কত রেজাল্ট হলে আপনি সহজে চান্স পাবেন?
আসলে আমেরিকা আর ইউরোপের পড়াশোনার এখানে বড় একটা ফারাক এখানে রয়েছে। আমেরিকাতে যাবার ক্ষেত্রে আমরা সবসময় প্রাধান্য দেই যে স্কলারশিপ আমরা কিভাবে পাবো। তার জন্যে আসলে সিজিপিএ বা অন্যান্য অনেক কিছুর উপরে রিকোয়ারমেন্ট থাকে। কেন? কারণ আমেরিকাতে টিউশন ফিসটা অনেক বেশি, সেই তুলনায় ইউরোপের পড়াশোনাটা একটু কম এক্সপেন্সিভ। তো আপনি যদি আপনার মতো করে একটু ঘেটে দেখেন তাহলে দেখবেন যে মোটামুটি বাৎসরিক টিউশন ফিস ফ্রি থেকে শুরু করে সর্বোচ্চ 3 লাখ, 4 লাখ বা 5 লাখ টাকার ভেতরে আপনি প্রোগ্রাম পেয়ে যাবেন। সেটা যদি আপনি একটু যাচাই বাছাই করেন। অথবা অনেক জায়গায় গেলে আপনি শুনতে পাবেন যে না, টিউশন ফিস 10 লাখ টাকা, 12 লাখ টাকা। আপনি কেন সেইগুলাতে আসবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। আপনি একটু ঘেঁটে দেখেন, ঘেঁটে দেখবার পরে আপনি দেখতে পাবেন যে ফ্রি থেকে শুরু করে, মানে একেবারে জিরো টিউশন ফিস থেকে শুরু করে 4 লাখ টাকা বা 5 লাখ টাকা এর ভেতরে আপনি এখানে সুন্দরভাবে আসতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেটা আমি পরবর্তীতে আলোচনা করব, এখানে স্টুডেন্ট জব করে থাকা খাওয়া সহ আপনার টিউশন ফিস দেওয়া সব কিছুই পসিবল হয়ে যায়। ইভেন আপনি যদি চান তাহলে দেশেও আপনি কিছু পরিমাণ, আমি আহামরি বলবো না, তাহলে পড়াশোনাতে হ্যাম্পার হতে পারবে, কিছু পরিমাণ টাকা অ্যাটলিস্ট আপনি দেশেও সেন্ড করতে পারবেন। তাহলে এখন আমি আগের আলোচনায় ফিরে আসি। তাহলে এইখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, ইউরোপের টিউশন ফিসটা তুলনামূলকভাবে কম, যার কারণে আপনি এখানে আসতে পারবেন সহজে। আপনাকে ওই টিউশন ফিসের ওই বার্ডেনটা আপনাকে মাথায় নিতে হবে না। সো আপনি সুন্দরভাবে বুঝে নিলেন যে মূল পার্থক্যটা কোথায়। তাহলে এখানে আপনি স্কলারশিপ পাচ্ছেন না, সেই হিসেবে আপনার রেজাল্ট যদি আহামরিও ভালো না হয় সেক্ষেত্রেও আপনি এখানে চান্স পাবেন সহজে। এখন যেহেতু বাংলাদেশে অনেক ক্যাটাগরির স্টুডেন্ট থাকে, আমি তাদেরকে দুই ভাগে ভাগ করে ফেলি। এক হলো যাদের সিজিপিএ ভালো রয়েছে, সিজিপিএ যাদের ভালো রয়েছে, মনে করেন যে তাদের সিজিপিএ 3.40 এর উপরে, 3.40 এর উপরে, এই একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হলো 3.40 এর নিচে অথবা সিজিপিএ 3 তার চেয়েও নিচে। তাহলে দুইজনের অ্যাকসেপ্টেন্স কেমন? যিনি মাস্টার্সে অ্যাডমিশন নিতে চান তার যদি 3.40 সিজিপিএ, মানে 3.40 অথবা এর অ্যাবভ থাকে, তাহলে আর চিন্তাই করতে হবে না। আপনি ধরে রাখেন একেবারে 100% আপনি গ্যারান্টিড যে আপনি ইউরোপের ইউনিভার্সিটিতে চান্স পাবেন, যদি অন্যান্য রিকোয়ারমেন্টগুলো আপনি ঠিক রাখেন। সিজিপিএ এর ক্ষেত্রে যদি 3.40 থাকে আপনি অনায়াসে চান্স পাবেন। এখন আপনার সিজিপিএ এর চেয়ে কম আছে, তো 3.20 পর্যন্ত মোটামুটি আপনি শুধুমাত্র ব্যাচেলরের সার্টিফিকেটস দিয়েই চান্স পাবেন, আহামরি ঝামেলা হবার কথা না। তাদের জন্য বলছি যাদের সিজিপিএ 3 এর নিচে, সিজিপিএ 3 এর নিচে, তখন আপনি যদি বাংলাদেশ থেকে আরেকটা মাস্টার্স ডিগ্রি করা থাকে, হোক সেটার সিজিপিএ সেখানেও 3 এর নিচে, অসুবিধা নাই, এই দুটো ডিগ্রি একত্রিত করে আপনি সহজে চান্স পাবেন। আমি আপনাকে একটা বাস্তব এক্সাম্পল দিই। আমার পরিচিত এক বন্ধু, তার একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সে ব্যাচেলর এবং মাস্টার্স দুটোই কমপ্লিট করেছে। তো তার ব্যাচেলরের সিজিপিএ হচ্ছে 2.85, মাস্টার্সের সিজিপিএ হচ্ছে 2.79। সো কত কম রেজাল্ট। সো যেহেতু তার দুটোই রয়েছে, সে এইটা দিয়েই ব্যাচেলর এবং মাস্টার্স দেখিয়ে সে অ্যাপ্লাই করেছে, অফার লেটার পেয়ে গিয়েছে। তাহলে বুঝতে পারছেন যে সিজিপিএ যদি আপনার কমও থাকে, টেনশন নেবার কোনো প্রয়োজন নাই, আপনি চান্স পাবেন এবং আসতে পারবেন। তাহলে সিজিপিএর বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। এক, তাহলে আপনার ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটস রয়েছে, সিজিপিএ আপনার যতই থাকুক না কেন সেই হিসেবে কি নেওয়া উচিত মাথায় সেটাও আপনাকে আমি বলে দিয়েছি। তাহলে প্রথম দুটো ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেল। এখন কিছু কিছু অনেক ভালো ইউনিভার্সিটি রয়েছে, যেমন কেইউ লুভেন বা গেন্ট ইউনিভার্সিটি, বা আপনি যদি অন্য দেশের কথা চিন্তা করেন যে সুইজারল্যান্ডে আপনি ইটিএইচ জুরিখে যাবেন, তাহলে এই সমস্ত ভালো ভালো ইউনিভার্সিটিগুলি GRE চেয়ে থাকে। তো এটাতে সাধারণত খুব বেশি ভালো স্টুডেন্ট অথবা ভালো একাডেমিক রেজাল্ট না থাকলে চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যায়। এগুলি যদি আপনার বিবেচনার বিষয় থাকে, আপনি যেহেতু ভালো স্টুডেন্ট, তাহলে আপনি এই সমস্ত জায়গাগুলোতে অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে আপনি GRE স্কোর জমা দিলে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। নর্মালি বেড়ে যাওয়া বলে কোনো কথা নাই, যেহেতু তাদের রিকোয়ারমেন্ট আপনাকে GRE সাবমিট করতেই হবে, তো তার মানে আপনাকে করতে হবে। আপনি যদি GRE সাবমিশন না করেন তাহলে আপনার চান্স হবে না। ওকে, এছাড়া ধরেন আপনি ইউরোপে টোটাল সেনজেনের যে 28টি দেশ রয়েছে, এখানে আপনার ইউনিভার্সিটি রয়েছে 1000, সাপোজ এক্সাম্পল 1000 ইউনিভার্সিটি রয়েছে, তার ভেতরে GRE চাই মনে করেন ম্যাক্সিমাম 20 থেকে 30টি ইউনিভার্সিটি। তো তার মানে প্রায় 950 ইউনিভার্সিটিতে GRE লাগে না। তাহলে ইউরোপের ক্ষেত্রে আপনি জিআরইর কথাটি ভুলে যান, শুধুমাত্র ভালো ইউনিভার্সিটিগুলি ছাড়া আপনার তেমন কোনো প্রয়োজন নাই। ওকে, দেন এর পরের রিকোয়ারমেন্ট যেটা আসে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে পড়াশোনা করেছি, আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু এখানে যখন আপনি পড়তে আসছেন একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে, এখানে অনেক ধরনের মানুষ থাকে। কেউ আফ্রিকা থেকে এসেছে, কেউ আমেরিকা থেকে ইউরোপে পড়তে এসেছে। আমারই ব্যাচমেট অনেকে রয়েছে যারা আমেরিকা থেকে পড়তে এসেছে, বা আমার জুনিয়র অনেকে আছে, আমি দেখেছি। যেহেতু আমেরিকাতে টিউশন ফিস অনেক, পড়াশোনা খরচও অনেক, সো ওরা আসলে মাইগ্রেট করে ইউরোপে চলে আসে, এখানে কম খরচে। আমেরিকাতে ওদের পড়াশোনা করতে শুধুমাত্র টিউশন ফিস যা লাগে তাই দিয়ে ইউরোপে থেকে খেয়ে পার্টি করে টিউশন ফিস দিয়ে পুরো 2 বছর জমজমাট করে থাকলেও ওদের এক বছরের টিউশন ফিসের থেকেও কম খরচ হয়। তো যার কারণে ওরা আপনার ইউরোপে চলে আসে।
ওকে, তাহলে আপনি যে বিষয়টা মাথায় নেন সেটা হলো যে আপনাকে এখানে এসে এই যে এত ভ্যারাইটির স্টুডেন্ট রয়েছে বা মানুষ রয়েছে যাদের সঙ্গে আপনি কথা বলবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে একটু ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। আপনার দক্ষতা রয়েছে কিনা ইংরেজি শোনার, বোঝার, বলবার, লেখবার, এই অভিজ্ঞতাটা আপনার রয়েছে কিনা, এর জন্য অবশ্যই আপনাকে IELTS exam দিতে হবে। আগে এই 1-2 বছর আগে পর্যন্ত MOI, MOI, medium of instruction, এটা দিয়ে অ্যাপ্লাই করলে হয়ে যেত যে আপনি ইংলিশ মিডিয়াম ভার্সনে 4 বছরের ব্যাচেলর কমপ্লিট করেছেন, সো আপনার ইংলিশের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনি আসতে পারবেন। কিন্তু এখনকার বিষয়টা আস্তে আস্তে এই ফেজটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমি একটু কারণ এক্সপ্লেনেশন করি যে কেন হচ্ছে। কারণ এখানে ছেলেমেয়েরা যারা আসে, ওরা কিছুদিন পরে যখন ইউরো ইনকাম করা শুরু করে, আস্তে আস্তে আর পড়াশোনা করে না। তো এদের কাছে তো একটা ডেটাবেজ রয়েছে যে আমি এশিয়া থেকে স্টুডেন্ট নিচ্ছি, তো এশিয়ার কোন কোন দেশ থেকে এসে তারা ডিগ্রি কমপ্লিট করেছে আর কারা করে নাই, কি অসুবিধা সুবিধা, সো এদের কাছে তো একটা ডেটা রয়েছে। সো আমাদের পূর্বসূরিরাই আমাদের আসলে পথটাকে একটু কঠিন করে ফেলেছে। তো যার কারণে এখন নর্মালি IELTS ছাড়া ভিসা পাওয়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। সো আপনাকে IELTS সার্টিফিকেটটা রাখতেই হবে। আমি বলছি না যে MOI দিয়ে হবে না, হতে পারে, কপাল, সবার তো আর কপাল একরকম না। ওকে, তাহলে আমি ধরে নিচ্ছি স্ট্যান্ডার্ড ফরম্যাট অনুযায়ী আপনাকে IELTS লাগবে। তো IELTS এ কত স্কোর লাগবে? আপনি যদি ব্যাচেলরে আসতে চান 6 হলেই আপনি চান্স পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কিছু কিছু দেশে 5.5 হলেও আপনি দিব্যি আসতে পারবেন, ভিসা পাবেন, কোনো অসুবিধা নেই। ওকে, আবার ভালো করে মাথায় নেন, এটা আহামরি তেমন কঠিন কিছু না। আপনি IELTS এ ব্যাচেলরের জন্য 6 এটা স্ট্যান্ডার্ড, যদি 5.5 পান সেক্ষেত্রেও আপনার চান্স হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। যদি মাস্টার্সের জন্য আসতে চান স্ট্যান্ডার্ড হলো 6.5 ওভারঅল। এখন আপনার 6.5 নাই, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। 6 যদিও থাকে আপনার ওভারঅল, তাহলে আপনি আসতে পারবেন, ভিসা পাবেন, তেমন কোনো অসুবিধা হবার কথা না। কিছু কিছু কান্ট্রি রয়েছে যে জায়গাগুলিতে ভিসা পাওয়া টাফ। কেন? তারা এদিক থেকে আরেকটু বেশি স্ট্রিক্ট। যেমন ফ্রান্স, এখানে আপনার IELTS 7 হওয়া লাগবে, আদারওয়াইজ ভিসা পাওয়াটা খুবই টাফ। 6.5 দিয়েও সচরাচর ভিসাটা হয় না। তো আপনি বুঝতে পারছেন যে এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে যে তাদের অবস্থাটা কেমন। আপনি যদি বেলজিয়ামেরটা জিজ্ঞেস করেন, ব্যাচেলরের জন্য আমি যেটা বললাম 5.5 অথবা 6 থাকলে আপনি ব্যাচেলরে অনায়াসে ভিসা পাবেন, অসুবিধা নাই। এবং আপনি যদি মাস্টার্সের জন্য আসতে পারেন 6.5 বা 6 থাকলে আপনি অনায়াসে আসতে পারবেন, এটা তেমন কোনো জটিল বিষয় নয়। তাহলে আপনি দিব্যি এই বিষয়টাকে ওকে করলেন, তাহলে আপনার রিকোয়ারমেন্ট কমপ্লিট হলো। তাহলে আমি আবার বলি, সার্টিফিকেটস, ট্রান্সক্রিপ্টস, এই দুটো মিলে আপনার যে সিজিপি এর যে ব্যাপারটা আছে সেটা আমি বলবার চেষ্টা করেছি, GRE খুব কম সংখ্যক ইউনিভার্সিটিতে, অ্যান্ড then IELTS, IELTSটা কত স্কোর লাগবে আমি এগুলি বলেছি।
এখন এই চারটির পাশাপাশি আর কয়েকটি জিনিস রয়েছে, যেমন আপনি যেখান থেকে পড়াশোনা করেছেন ওই স্যারদের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিতে হবে। কোনো কোনো ইউনিভার্সিটি একটি চেয়ে থাকে, কোনো কোনো ইউনিভার্সিটি দুটি চেয়ে থাকে। আমার জানা মতে ইউরোপে খুব কম ইউনিভার্সিটি আছে যেখানে তিনটি রেকমেন্ডেশন লেটার চেয়ে থাকে। তো আপনি টোটাল তিনটি রেকমেন্ডেশন লেটার রেডি রাখবেন, যাতে করে আপনার তেমন সমস্যা যাতে না হয়, অ্যাটলিস্ট উতরে যান। সো তিনজন প্রফেসরের কাছ থেকে আপনি রেকমেন্ডেশন লেটার নিয়ে নিলেন, বাস। ওকে, এলওআর হয়ে গেল। এবার আপনাকে এখানে একটা ম্যান্ডেটরি জিনিস, সেটা হচ্ছে মোটিভেশনাল লেটার লিখতে হয়, যেটা আমেরিকার ক্ষেত্রে যেটার নাম হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, এসওপি। আর ইউরোপের ক্ষেত্রে ওটার নাম হচ্ছে মোটিভেশনাল লেটার। তো আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই প্রোগ্রামের জন্য এক পেজ বা দুই পেজ অথবা দেড় পেজের একটা মোটিভেশনাল লেটার আপনাকে ইংরেজিতে লিখতে হবে। এই কয়েকটা জিনিসই দরকার। এছাড়া এক্সট্রা তা আপনাদের কাছে সবসময় থাকবে, যেমন আপনার আইডেন্টিটির জন্য পাসপোর্টের একটা পিডিএফ থাকতে হবে, আর আপনার এক কপি ছবি, এক কপি ছবি আপনাকে পাসপোর্ট সাইজের ছবি। বাস, এই কয়েকটি জিনিস হলে আপনি ইউনিভার্সিটির পোর্টালে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি সবগুলি ডকুমেন্ট দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে দিলেন। এর পরের স্টেপ যেটা, সেটা হলো অ্যাপ্লিকেশন ফিস। এখন আপনি অ্যাপ্লাই করেছেন, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, কেউ অ্যাপ্লিকেশন ফিস চায় না, জিরো। আবার কেউ কেউ চেয়ে থাকে 10 ইউরো বা 15 ইউরো বা 25 ইউরো বা 35 ইউরো। এই বছর আমি একজন ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করে দিলাম, ওর জন্য দেখলাম যে 90 ইউরো চেয়েছে। সো এটা আসলে ভ্যারি করে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তাহলে অ্যাপ্লিকেশন ফিটা আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে দেশ থেকে আপনি স্টুডেন্ট ফাইল খুলে সুন্দর করে ওইটাকে আপনি কি করতে পারেন, সেন্ড করতে পারেন, অথবা অন্য কোনো ওয়েতে, যেমন ইন্ডিয়াতে যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন ফিসটা দিয়ে দিতে পারেন, অথবা এখানেই যদি কেউ পরিচিত থাকে আপনার ইউরোপে, সে আপনার হয়ে অ্যাপ্লিকেশন ফিসটা দিয়ে দিতে পারে। দেন ওই অ্যাপ্লিকেশন ফিস যে আপনি পাঠিয়েছেন এটার একটা প্রুফ ওরা চাইলে আপনি ওদেরকে আপলোড করে দিবেন। কেউ কেউ প্রুফ চায় যে ওদের অ্যাপ্লিকেশন পোর্টালে আপলোড করে দাও যে তুমি টাকা পাঠিয়েছো, আর কেউ কেউ চায় না, অটোমেটিকলি ওটা তারা পেয়ে যায়। বাস, আপনার অ্যাপ্লিকেশনের ফেজ কমপ্লিট। এখন আপনাকে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। সাধারণত ইউরোপের দেশগুলি এক মাসের ভেতরে ডিসিশন আপনাকে জানিয়ে দেয়। উইদিন 1 মান্থ তারা আপনাকে জানিয়ে দিবে যে আপনি অফার লেটার পাবেন কি পাবেন না। কিন্তু আমি যে জিনিসগুলি বললাম এগুলি যদি আপনি ঠিকঠাক সুন্দর করে রেডি করে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি অফার লেটার পেয়ে যাবেন। এখানে অফার লেটারটি দুই ধরনের, এক হচ্ছে ফুল অফার লেটার, আর একটা হলো কন্ডিশনাল অফার লেটার। ঠিক আছে, যদি ফুল অফার লেটার পেয়ে যান তাহলে তো কোনো অসুবিধা নাই। কন্ডিশনাল অফার লেটারটা অনেকগুলি ভাগে ভাগ হয়। যেমন কেউ কেউ বলে যে আমার ইউনিভার্সিটির এক মাসের টিউশন ফিস পাঠিয়ে দাও, যদি তুমি পাঠিয়ে দাও তাহলে তোমাকে ফুল অফার লেটার দিব। তাহলে তখন আপনাকে ওই যে বাংলাদেশ থেকে আপনি স্টুডেন্ট ফাইল ওপেন করেছেন, ওখান থেকে ওদের এক সেমিস্টারের টিউশন ফিস আপনি পাঠিয়ে দেবেন। সরি, এক সেমিস্টার আর কি, এক সেমিস্টারের টিউশন ফিস পাঠিয়ে দিলে ওরা আপনাকে ফুল অফার লেটারটি দিয়ে দিবে। আবার কেউ কেউ বলে কি, তোমার ডিগ্রি এটা সত্যায়িত করো, তুমি তোমার ইউনিভার্সিটি থেকে সত্যায়িত করো, দেন তুমি তোমার এডুকেশনাল মিনিস্ট্রিতে যাও, সেখান থেকে সত্যায়িত করো, তারপর তুমি তোমার ফরেন মিনিস্ট্রিতে যাও, সেখান থেকে সত্যায়িত করো, তারপর সেটাকে আমাদের এম্বাসি থেকে সত্যায়িত করো, করে ওই ডকুমেন্টটা তোমার ইউনিভার্সিটি থেকে আমাকে পাঠাইতে বলো যে হ্যাঁ তোমার ডকুমেন্টটা ভেরিফাইড এবং ওকে। আপনি যখন এটা পাঠিয়ে দেবেন তখন ওরা আপনাকে কন্ডিশনাল অফার লেটার থেকে ফুল অফার লেটারটি আপনাকে দিয়ে দেবে। তাহলে এই যে অনেকগুলি ধাপের উপরেই হয়তোবা। আবার কখনো কখনো বলে যে আপনি IELTS ছাড়াই অ্যাপ্লাই করেছেন, আপনি বলেছেন যে আমি কিছুদিন পরেই IELTS দিব, তো তখন আমি সাবমিট করব। তো ওরা আপনাকে অ্যাকসেপ্ট করে নিল, নিয়ে বললো কি যে তুমি IELTS certificate জমা দেওয়ার পরেই তোমাকে আমি ফুল অফার লেটারটা দিব। তাহলে কন্ডিশনাল মানে ওখানে যে কন্ডিশনটা থাকে সেটা আপনাকে ফুলফিল করলেই আপনি ফুল অফার লেটারটি পেয়ে যাবেন। That's it. তাহলে আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশন ইউরোপে আসতে যে তিনটি ধাপ, তার এক নম্বর ধাপ ছিল অ্যাপ্লিকেশন। তাহলে আমি অ্যাপ্লিকেশনের বিস্তারিত আশা করি আলোচনা করতে পেরেছি। সেকেন্ড ধাপ হলো আপনার ভিসা। এখন ভিসা সাধারণত এম্বাসি দিয়ে থাকে। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপট এখন পরিবর্তন হয়ে গিয়েছে, আগে অনেকগুলি দেশ ছিল যাদের ভিসা নেওয়ার জন্য আপনাকে ইন্ডিয়াতে আসতে হতো। কেউ কেউ ইন্ডিয়ার যে কলকাতা রয়েছে সেখানের এম্বাসি থেকে ভিসা পেয়ে যেত, কাউকে কাউকে দিল্লি আসতে হতো অধিকাংশগুলোর জন্যে, দিল্লি থেকে এম্বাসিতে অ্যাপ্লাই করতে হতো। এখন যেহেতু দেশের একটু পট পরিবর্তন হয়ে গিয়েছে, সো আশা করি যে এখন পর্যন্ত টিল now final আমরা শুনতে পাইনি, কিন্তু প্রফেসর ইউনূস সাহেব তিনি আলোচনা করছেন, হয়তোবা কিছু কিছু এম্বাসি, আরও কিছু এম্বাসি আমরা আমাদের ঢাকাতেই পেয়ে যাব। তো আমি এখন যেহেতু প্রেক্ষাপট রয়েছে, আমি দুটো বিষয়ই আলোচনা করবার চেষ্টা করব। সো যে এম্বাসিগুলি আপনাদের ঢাকাতেই রয়েছে, তাহলে তো তাদের সেই সমস্ত দেশের জন্য চিন্তার কিছু নাই। যেমন নেদারল্যান্ডস, এটার আপনার এম্বাসি ঢাকাতে রয়েছে। তারপর হচ্ছে আপনার যদি সুইডেন আসতে চান, সেটার এম্বাসি ঢাকাতেই রয়েছে। আর কিছু কিছু দেশ যেমন বেলজিয়াম বা লুক্সেমবার্গ, এগুলির জন্য আপনাকে কোথায় আসতে হবে? ইন্ডিয়াতে আসতে হবে। সো এটা একটা এক্সাম্পল দিচ্ছি। তো আপনি দেখে নেবেন যে আপনি কোন দেশে পড়তে আসতে চান ইউরোপের, সেই দেশের এম্বাসিটা কোথায় রয়েছে। এক্ষেত্রে একটু ছোট একটা টিপস দেই, রোমানিয়া এখন যেহেতু সেনজেনের অন্তর্ভুক্ত হচ্ছে, সো আপনারা অনেকে রোমানিয়া ট্রাই করতে পারেন, কম খরচে মোটামুটি রোমানিয়া আসতে পারেন। সো এটা যখন সেনজেন হয়ে যাবে, সামনের বছরের জানুয়ারি থেকেই হবে, সো আপনারা তখন সহজে পুরো সেনজেনের অন্তর্ভুক্তি হয়ে যাবেন। হ্যাঁ, একই কথা, সেনজেনের যে কোনো একটা দেশে আসতে পারলেই হবে।
এখন আসেন তাহলে ভিসার ব্যাপারে আমি পুরোটা আলোচনা করি। ভিসার ক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি যদি বাংলাদেশেরগুলিই বলি, তাহলে বাংলাদেশে হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লাই করলেন, দেন আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলেন। তারা যখন আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়েছে আপনি তখন সেখানে গেলেন। আপনাকে ওরা যে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে যে ডকুমেন্টগুলি চেয়েছে, যেমন আপনার অফার লেটার, যদি এক মাসের টিউশন, এক সেমিস্টার টিউশন ফিস দরকার হয়ে থাকে তাহলে আপনি টিউশন ফিসের সেই ডকুমেন্টগুলা, বা কোনো কোনো দেশ চেয়ে থাকে যে আপনাকে এখানে আসতে হলে আপনাকে দেখাইতে হবে যে আপনার সলভেন্সি রয়েছে কিনা, এখানে এসে যে আপনি থাকবেন। সো আপনি দেখাইলেন যে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার বোনের অথবা আপনার পরিচিত কেউ আপনাকে স্পন্সর করছে, তাহলে সেই অথেন্টিক ডকুমেন্টগুলি। অথবা কোনো কোনো দেশে আসতে হলে তারা ব্লকড অ্যাকাউন্ট চায় যে আপনি বাংলাদেশ থেকে ওই সমস্ত দেশে তাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে, যেমন বেলজিয়ামের ক্ষেত্রে 12,000 ইউরো এখন যদি আপনি সিঙ্গেল আসতে চান। আর যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে ভ্যারি করে, শুধু স্পাউস সহ আসতে হলে এখন 25,000 ইউরো, আর যদি বাচ্চা কাচ্চা সহ আসতে চান ভ্যারি করে আর কি, সেটা দেখে নেবেন। তো তখন সেই ব্লকড অ্যামাউন্টটা আপনি পাঠিয়েছেন কিনা তার একটা সলভেন্সি সার্টিফিকেট, তো সেটা, তারপর হচ্ছে আপনার পাসপোর্টের কপি, অ্যাপয়েন্টমেন্টের কপি, এরকম অন্যান্য যে ডকুমেন্টগুলি ওরা চেয়েছে সবগুলি ডকুমেন্ট একত্রে স্ট্যাক করে আপনি যেয়ে জমা দিয়ে আসবেন। কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউ হয়, কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউ হয় না, তারা ডকুমেন্টগুলি রেখে দেয়। এরপর তারা ডকুমেন্টগুলি যাচাই বাছাই করে আপনাকে একটা সমাধান জানাবে যে আপনি ভিসা পেয়েছেন কি পান নাই। আর কিছু কিছু দেশ রয়েছে যেগুলির জন্য আপনাকে ইন্ডিয়াতে আসতে হবে। যেমন আমি বেলজিয়ামকে উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। বেলজিয়ামের ক্ষেত্রে বিষয় হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে, দুটো ভিসা লাগবে এক্ষেত্রে। এক, আপনি যে ইন্ডিয়াতে যাবেন তার জন্য ডাবল এন্ট্রি ভিসা লাগবে। দেন ইন্ডিয়া থেকে আপনি বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করছেন, তখন আরেকটা ভিসা। তো বেলজিয়ামের ক্ষেত্রে মজার বিষয় হচ্ছে, আপনার যদি সবগুলি ডকুমেন্ট ওকে থাকে, আপনি ধরেই নেন যেদিন আপনি এম্বাসিতে যাচ্ছেন সেই দিনই আপনি ভিসাটা পাচ্ছেন। আপনার যদি ডকুমেন্ট ওকে থাকে, ধরেই নেন বেলজিয়াম আহামরি তেমন কোনো ঝামেলা করে না। আপনার ডকুমেন্টেশনগুলো যদি ওকে থাকে, আপনি অনায়াসে বেলজিয়ামে এন্ট্রি করতে পারবেন, ভিসা পাবেন দিনের দিনেই, কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা না। তাহলে আমি ইন্ডিয়ারগুলি একটু আলোচনা করি। ইন্ডিয়াতে আপনার যে দেশ হোক, যেমন ফিনল্যান্ড হোক বা বেলজিয়াম হোক, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্ট সহকারে আপনাকে ইন্ডিয়ান তে আপনি যাবেন, ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। নর্মালি স্টুডেন্টদের জন্য ডাবল এন্ট্রি ভিসা। তো আপনি এটার জন্য অ্যাপ্লাই করলেন, আপনি ভিসা পেয়ে গেলেন, দেন আপনি দিল্লি চলে গেলেন। দিল্লি যেয়ে প্রথমে ভিএফএসে ওরা যে ডকুমেন্টগুলো চেয়েছে স্ট্যাক আকারে, ওগুলিকে আপনি জমা দিয়ে চলে আসবেন। দেন ওরা আপনাকে একটা ডেট বলবে, একদিন বা দুদিন পরে অ্যাম্বাসিতে গিয়ে আপনি ইন্টারভিউ ফেস করবেন। বেলজিয়ামের ক্ষেত্রে একটা লিখিত পরীক্ষা হয়, ছোট করে একটা ইন্টারভিউ হয়, কোশ্চেনগুলো বাইরে আউট করাই আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। সহজেই আপনি ওই দিনে ভিসাটা পেয়ে যাবেন। দেন ভিসা পাওয়া হয়ে গেল। এটা আহামরি তেমন জটিল কিছু না। আমি সামনের একটা ভিডিওতে টোটাল ভিসার প্রসেসিং নিয়ে আমি আলোচনা করবার চেষ্টা করব। এর পরের স্টেপ, আপনি এখন ফ্লাই করবেন।
সো আপনি যে দেশে আসতে চাচ্ছেন সেই দেশের এনভায়রনমেন্ট অনুযায়ী মোটামুটি একটু শপিং করবেন, আর চেষ্টা করবেন যে এক মাস আগে বা দেড় মাস আগে টিকিট কাটবার জন্যে। সেক্ষেত্রে তাহলে একটু কম খরচে আপনি টিকিট পেতে পারেন, অ্যান্ড then fly করে তো আপনি চলে আসবেন। তো এই হচ্ছে মোটামুটি স্টেপ বাই স্টেপের আলোচনা। এই সব কিছুর ভেতরে সবচেয়ে জরুরি বিষয় হলো আপনার ভিসা পাওয়া। আর ভিসা পেতে IELTS অত্যন্ত জরুরি। আর আমাদের কোচিং থেকে আমরা IELTS পড়িয়ে থাকি। আপনারা সামনের ব্যাচের যে ডিক্লারেশন, এটা হয়তোবা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। আপনারা আমাদের যে GRE অথবা IELTS এর যে কোনো ব্যাচে অ্যাডমিট হতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার কোথায় প্রোফাইল অনুযায়ী পড়তে যাওয়া ভালো হবে, সুবিধা হবে বা সহজে যেতে পারবেন, এ বিষয়ে পরামর্শ আমি দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সামনের ভিডিওতে হয়তোবা এর বিস্তারিত পার্টগুলিতে আমরা সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক বিষয়ে প্রোফাইল অনুযায়ী, সেটাকে আপনি সুন্দর করে কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা পরবর্তী ভিডিওতে আপনার ওই প্রশ্নগুলোর উত্তরগুলি নিয়ে আমি সুন্দর করে সেগুলিকে আলোচনা করবার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।